ইউরোপের একটা ঘটনা আমি খুব বেশি বলি এই ঘটনাটা আমার ইমান তাজা হয়ে যায় আমার ইমান তাজা হয়ে যায় ইউরোপের কোন এক রাষ্ট্রের এক নারী তার অনেকগুলো বাচ্চা জন্ম দিয়েছে একটা ছেলে বাচ্চা হয় বারবার শুধু মেয়ে বাচ্চাই জন্ম হয় বারবার শুধু মেয়ে বাচ্চা জন্ম আবার যখন তার সন্তান জন্ম দেওয়ার সময় হলো এখন এই মহিলা আবারও পরীক্ষা করছে হাসপাতালে আলট্রাসাউন্ড করে রিপোর্ট আসছে না এবারও তোমার মেয়েই হবে গায়ে জানছে না বাচ্চার ভিতরে তৈরি হয়েছে পাওয়ার ফুল ক্যামেরা লাগাই যা কর। হ্যাঁ অনেকে কয় আল্লাহ সারা কেউ জানে না মায়ের গরের অবস্থা আমরা ডাক্তার সাহেবের দিকে কইলাই ফুয়ানাপুরি ডাক্তার সাহেব কোন সময় কয় দুই মাসের বাচ্চার কইতে পারে না এক মাসের সময় কইতে পারে না পাঁচ মাস গিয়া যখন বাচ্চার বডি তৈরি হয় তখন আল্ট্রাসোনর ক্যামেরা লাগাইয়া কয় এই আপনার মেয়ে হবে অথবা কয় এই আপনার ছেলে হবে ওই যে দেখা যায় ছেলে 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 লরে লরে এখন এই মেয়ে এই মহিলা হাসপাতালে পরীক্ষা করে আল্ট্রাসোনু কইরা ডাক্তাররা বলছে যে এবারে তোমার মেয়ে হওয়ার সম্ভাবনা তাও ডাক্তার 100% বলে না এখন এই মেয়ে যখন তার প্রসবের সময় কাছে আসলো হাসপাতালে ভর্তি হয়েছে ভর্তি হয়ে এক নার্সরে হয় তুমি যদি আমার জীবনে একটা উপকার করতে পারো তাহলে তোমার যত পয়সা লাগে আমি তোমাকে অনেক পয়সা দেব তুমি আমার একটু উপকার করো নার্স বলে কি উপকার বলে আমার তো অনেকগুলো বাচ্চা সবগুলো মেয়ে এত চেষ্টা করলাম এত প্রার্থনা করলাম এত জীবনে সব করলাম এখনো পর্যন্ত একটা ছেলে হয় না আমি আলট্রাসাউন্ড করেছি আর যদি আমার বাচ্চা জন্ম নেয় এটাও মেয়ে বাচ্চা আমার তো একটা ছেলের দরকার নার্স বলে আমি কি করতে পারি আমি তো ছেলে বানাতে পারবো না কই সেটা না তোমাদের বড় হাসপাতাল আরো কত নারী তোমাদের হাসপাতালে ভর্তি হইছে আমি যখন বাচ্চা জন্ম দেব এই সময়টা যদি আর কোনো মহিলা বাচ্চা জন্ম দেয় আর সেই বাচ্চা যদি ছেলে হয় তুমি একটু কষ্ট করে আমার উপকারটা করো তুমি বাচ্চা পরিবর্তন করে আমার মেয়েটা দেয়া দিবা ওই মহিলাকে আর যে মহিলা ছেলে বাচ্চা জন্ম দিবে তার বাচ্চা দেয়া দিবা আমারে নার্স প্রথমে তো রাজি হয় না আমরা বাংলাদেশে দেখুন জানি ফাইল নিয়ে অফিসে গেলে প্রথমে রাজি হয়নি কত তা হাইকোর্ট দেখায় বাদে যখন অসুবিধা নাই যেটা আছে আমি দেখবো না ঠিক আছে দেন যখন দিছে তুমি চিন্তা করিও না এটার নাম কি তা মামা যখন মামার লোক দেখাইলো মহিলা রাজি হয়ে গেছে না ঠিক আছে আপনি কোনো টেনশন করবেন না নো টেনশন আমি ব্যবস্থা করবো আল্লাহর কি কুদরত এই নারীটা যেই যেই সময়টা মেয়ে বাচ্চা জন্ম দিয়েছে পাশে আরেকটা নারী ছেলে বাচ্চা জন্ম দিয়েছে এখন এই নার্স মেয়েরা যখন বাচ্চা জন্ম দেয় বড় কষ্ট হয় তারা তো আদা হুশ আদা বেহুস হয়তো ওই মহিলা আগে থেকে আলতাসন করে না এটা নার্সের জানা ছিল এই জন্য বাস কি ট্যাবলেট খাইছে নার্সে যখন বাচ্চা পরিষ্কার করতে নিছে নিয়া বাচ্চা পরিবর্তন করিয়া মেটা দিয়ে দিছে ওই মহিলারে আর ওই মহিলার ছেলে বাচ্চা দিয়ে দিছে এই মহিলা কিন্তু আল্লাহর এমন এক কুদরত মায়ের সাথে বাচ্চার নারীর সম্পর্ক থাকে এই প্রত্যেকটা মা জন্মলগ্ন থেকে তার বাচ্চার পরিচয় জানে এটা শুধু মানুষের মধ্যে না আপনারা জীব জানোয়ারের দিকে লক্ষ্য করে দেখবেন আপনাদের বাড়িতে যদি মুরগি পালেন দুইটা মুরগি যদি একসাথে বাচ্চা ফুটায় আপনি এক মুরগির বাচ্চা যদি আরেক মুরগির তলে নিয়ে দেন দেখবেন মুরগি কি তা করে আছেন অভিজ্ঞতা আপনারা বাচ্চা দেখতে সাইজ একরকম আওয়াজ একরকম বয়স সমান এরপরও এক মুরগির বাচ্চা আর এক মুরগির বাচ্চার নিচে দিলে এটা বাস এমন ভাবে পাকনা ফুলা বলেন হাসান মাছি এখন যে মহিলা ছেলে বাচ্চা জন্ম দিয়েছে এই মহিলা যখন একটু স্বাভাবিক হলো স্বাভাবিক হয়েছে চোখ গরম ছেলে কোথায় চায়া দেখে আপনার বাচ্চা আপনি তো ছেলে জন্ম দেন না কি আবল তাবোল বলছেন আপনি আপনি তো ছেলে জন্মই দেন নাই আপনি তো মেয়ে জন্ম দিয়েছেন সারা দুনিয়ার কইলেও মানতাম না আমি ছেলে দিছি আমার ছেলে আদে এখন নার্সে কয় এটাই তোমার বাচ্চা মহিলা কয় এটা আমার বাচ্চা না আমার বাচ্চা ছেলে বাচ্চা তুমুল ঝগড়া এখন আপনাদেরকে আরেকটা প্রশ্ন করি বলেন তো আমাদের সিলেটের মেডিকেল গুলোতে যন্ত্রপাতি আধুনিক না ইউরোপের হাসপাতাল গুলোতে যন্ত্রপাতি আধুনিক তাদের মেশিনারি আধুনিক মেশিনারি তাদের যন্ত্রপাতি আধুনিক তাদের ডাক্তাররা বড় বড় ডিগ্রিধারী আমাদের বাংলাদেশের এমবিবিএস ডাক্তার যদি আমেরিকা যায় ডাক্তারই করতে পারে না ফার্মেসির চাকরি রয় না এলে নার্সও বড় বড় ডাক্তার সব হাসপাতালে পুরা ছড়াইয়া পড়ছে কেউ সমাধান দিতে পারে না এত দামি দামি যন্ত্রপাতি এত বড় বড় ডাক্তার কারণ নার্সে কয় না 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 এটা তারই বাচ্চা আর মহিলা কয় না না এটা আমার বাচ্চা না এখন লাগছে তুমুল ঝগড়া এই ঝগড়া লাগতে লাগতে চলে গেছে প্রধান ডাক্তারের কাছে বিচার প্রধান ডাক্তার আর আল্লাহর কি কুদরত এই হাসপাতালে আবার প্রধান যিনি ডাক্তার ছিলেন সিভিল সার্জন ইনি ছিলেন মুসলমান আলহামদুলিল্লাহ কয় না ইউরোপের একটা হাসপাতালের প্রধান ডাক্তার মুসলমান আমরা খুশির খবর না নিই বলেও কি আলহামদুলিল্লাহ উনি যেহেতু মুসলমান প্রধান ডাক্তার উনি বলেন ঠিক আছে আমি চেষ্টা করছি সমাধান কিভাবে করা যায় এখন আপাতত স্টপ উনি পত্র লিখলেন মিশর জামে আজহারের প্রধান মুফতি গ্র্যান্ড মুফতি ওনার কাছে বলে এই সরকম সমস্যা আমার হাসপাতালে এখন করণীয় কি কোনো সমাধান আছে কিনা কিভাবে সমাধান করব মুফতি সাহেব উত্তর ফাটাইছে অত বড় বড় ডাক্তার আপনারা এই সুজা সমাধান দিতে পারলেন না সুবহানাল্লাহ সারা বড় বড় ডাক্তার সমাধান পায় না মুফতি সাহেব কি তাক সমাধান কঠিন না সহজ মতিন হ্যাঁ আমরা দেশ এখন বাংলাদেশ নিয়ে দেখুন নানি খালি কঠিন কঠিন বাংলাদেশে এত নষ্ট এত দুর্নীতি এত চুরি ডাকাতি রাজনৈতিক অস্থিরতা বাংলাদেশে ঠিক করা বড় কঠিন বাংলাদেশে ঠিক করা কঠিন খোদার কসম করে বলছি তোমাদের মতো প্রফেসর তোমাদের মত, ডাক্তার তোমাদের মতো বুদ্ধিজীবীদের জন্য বাংলাদেশ পরিবর্তন করা কঠিন আইনকের হাতে বাংলাদেশ দেয়া দেখো একটুকো কঠিন না এক সপ্তাহে বাংলাদেশ পরিবর্তন হবে আলেমদের কাছে কঠিন না এখন মুফতি সাহেব পাল্টা চিঠি লিখছেন এটাতে একবারে সহজ কেমনে সহজ মুফতি সাহেব চিঠিতে লিখছেন ডাক্তার সাহেব আপনি দুই মহিলার যে দুই মহিলার মাঝে বাচ্চা নিয়ে ঝগড়া আপনি এই দুই মহিলার দুধ সংগ্রহ করেন দোনো মহিলার দুধ সংগ্রহ করে আপনার হাসপাতালে যে ল্যাব আছে ল্যাবে টেস্ট করেন ল্যাবে টেস্ট করলে দেখবেন দুই মহিলার দুধ এক রকম হবে না এক মহিলার দুধের মধ্যে দেখবেন ফ্যাট থাকবে ডাবল আর এক মহিলার দুধের মধ্যে ক্যালসিয়াম থাকবে অর্ধেক যেই মহিলার দুধের মধ্যে ফ্যাটের অংশ ডাবল থাকবে নিঃসন্দেহে দেখে ছেলে সন্তানটা ওই মহিলার যেই মহিলার দুধের মধ্যে ফ্যাটের অংশ থাকবে অর্ধেক নিঃসন্দেহে দেখে মেয়ে সন্তানটা ওই মহিলা

ডাক্তারদের চোখ বড় বড় হয়ে গেছে মুফতি সাহেব যেমনি কইছে এখন যখন নার্সে আইনা যখন সাম্পা ডান্ডা দিছে কই আমি টাকা খাইছিলাম সমাধান হয়ে গেছে সুবহানাল্লাহ যেখানে ডাক্তাররা সমাধান দিতে পারে না বাচ্চা কার একজন মুফতি সাহেব দুধ পরীক্ষা কইরা দুধ পরীক্ষা করার পরামর্শ দিয়া কোন মহিলার কোন বাচ্চা সিদ্ধান্ত দিয়া দিয়েছেন বলেন ডাক্তাররার মাথা গরম হইব না ঠান্ডা হইব কেন গরম আমরা মানুষের শরীর নিয়ে গবেষণা করি। আমরা মানুষের শরীর নিয়ে করি আমাদের মাথায় এই সিদ্ধান্ত আসলো না মুফতি সাহেব এই বুদ্ধি কই ডাক্তার সাহেব আবার পত্র লেখছেন এটা বহু আগের কথা তখন মোবাইলের জমানা নাই ডাক্তার সাহেবের কাছে আবার পত্র লেখছেন ডাক্তার সাহেব মুফতি সাহেবের কাছে যে মুফতি সাহেব আমরা ডাক্তার মানুষের শরীর নিয়ে চিকিৎসা করি মানুষের অঙ্গ নিয়ে গবেষণা করি আমাদের মাথায় এই বুদ্ধি আসলো আপনি এই বুদ্ধি পাইলেন কই মুফতি সাহেব বলেন এটা আমার বুদ্ধি না এটা আমি বের করেছি মহা গ্রন্থ আল কোরআন থেকে বলে কোরআনে কই পাইছেন আশ্চর্য ব্যাপার হলো যে আয়াত থেকে উনি বের করছেন এই আয়াতে দুধ নিয়েও কোনো আলোচনা নাই বাচ্চা নিয়েও কোনো আলোচনা নাই এটা আলোচনা ভিন্ন সেটা কি পবিত্র কোরআনে আল্লাহ বলেন বাপ যদি মারা যায় তাহলে বাপার সন্তানটা ছেলে এবং মেয়ের মাঝে কেমনে বন্টন হবে আল্লাহ তাকরাবুল আলামিন বলেন সূরা আলে ইমরান সূরা নিসা ওয়ালিদ যাকারি মিছলু হাদিল উনসাইন রব্বুল আলামিন বলেন যদি বাবা মারা যায় সন্তান যদি সন্তানের যদি সম্পদ রেখে যায় রব্বুল আলামিন বলেন বাবার ছেড়ে যাওয়া প্রত্যেক সম্পত্তি যদি বণ্টন করতে হয় আল্লাহ বলেন ছেলে পাবে ডাবল মেয়ে পাবে সিঙ্গেল মুফতি সাহেব বলেন যে রব্বুল আলামিন সম্পদের মাঝে ছেলে আর মেয়ের মধ্যে পার্থক্য করেছেন আমার বিশ্বাস জন্মলগ্ন থেকে আল্লাহ dudes এর মাঝেও বৈষম্য করবেন তাহলে যে কম্প আর যে সমস্ত নাস্তিকরা বলে না কোরআন সমাধান দিতে পারে না ওই নাস্তিকের বাচ্চারা যেখানে তোমাদের ডাক্তার ফেল যেখানে তোমাদের বিজ্ঞান ফেল যেখানে তোমাদের যন্ত্রপাতি ফেল সেখানে কোরআন সমাধান দিতে পারে কাজে আমাদের রাষ্ট্র যদি ঠিক করতে হয় আমাদের প্রজন্মের যদি হেফাজত করতে হয় আমাদের দেশটাকে যদি দুর্নীতি মুক্ত করতে হয় আমাদের রাষ্ট্রকে যদি বদমাস মুক্ত করতে হয় আমাদের রাষ্ট্রকে যদি চোর টাকা মুক্ত করতে হয় তাহলে ওয়া কুরআন এবং সুন্নাহের ওয়াজ মাহফিলের মেহনত ছাড়া আর বড় ধরনের কোনো বিকল্প চলতে পারে না